ব্রত থাকবে যে সুস্থ কামনা তো আমরা করবই, আর আগামী দিনে যারা অসুস্থতার জন্য কোনো রকম ধরুন পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, আমরা গিয়ে সবাই মিলে তার পাশে গিয়ে দাঁড়াবো।
এবং মানুষের পাশে দাঁড়াতে বলছেন। মানব সেবাই হচ্ছে মানুষের জীবনের শ্রেষ্ঠ ধর্ম। শ্রী শ্রী ঠাকুর এটাই আমাদেরকে বারবার বোঝাতে, ব্যথিত তাপিত সমস্ত মানুষের পাশে আমরা সর্বদাই আমরা থাকব এবং আমাদের সৎসঙ্গের তরফ থেকে আমাদের যা কিছু করণীয় সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। আগামী
এইগুলো কি ভাষায়, মানে আমার কাছে না অত ভাষা নেই যে আমি ওগুলোকে ব্যক্ত করবো, বর্ণনা করব, ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে আনন্দটা প্রকাশ কি করে করবো, ওটা বাচ্চাদের চোখে মুখে, আমাদের মুখের বই প্রকাশে আপনি বুঝতে পারছেন যে কতটা আমরা আনন্দিত, আপ্লুত এবং সত্যি আমরা মানে অ্যাকচুয়ালি ঈশ্বরে বিশ্বাস করি, তিনি আমাদের পথ দেখাচ্ছেন এবং মানুষের রূপ ধরে তিনি আসছেন এবং তার ইচ্ছাটাই আমাদের মাধ্যম দিয়ে প্রকাশ করছেন। আমরা তো নিমিত্ত মাত্র।
গুড গুড গুড, দারুণ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shri Shri Thakur অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্মোৎসব উপলক্ষে সৎসঙ্গ বিহার ব্যান্ডেল কেওটার বাৎসরিক উৎসব যথাযোগ্য মর্যাদায় পালিত হবে। মূল অনুষ্ঠানটি পাঁচই জানুয়ারি রবিবার ব্যান্ডেল প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। তবে তার আগে চৌঠা জানুয়ারি শনিবার সৎসঙ্গ ব্যান্ডেল কেওটার সদস্যরা সমাজসেবামূলক কাজের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। সেদিন সৎসঙ্গের সদস্যরা চুঁচুড়া সদর হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে গিয়ে প্রায় ষোলোশো মানুষের হাতে আপেল, কমলালেবু, কলা এবং অন্যান্য ফল তুলে দেন। এই উদ্যোগে অংশগ্রহণ করেন সৎসঙ্গের ভক্তবৃন্দ, সমাজসেবী সোনাশীল এবং হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। ফল বিতরণের সময় সমাজসেবী সোনাশীল বলেন, মানব সেবা আমাদের ধর্ম। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ অনুযায়ী মানুষের সেবায় আমাদের নিয়োজিত থাকা উচিত। এই উদ্যোগের মাধ্যমে আমরা সেই দিকেই এক ধাপ এগিয়ে চলেছি।
আমরা আমার এই ভাই, আমাদের বিপ্লব তারকদা, আমাদের আরও সৎসঙ্গের সব মানুষরা এসছেন। আজকে আমরা হাসপাতালে এসেছি একটা কারণে, ফল তো বিতরণ, এটা বিতরণ না, একটা মানুষ বলুন যে এসে সবাইকে মনে একটা আনন্দ দেওয়া, আর যাতে সুস্থ তাড়াতাড়ি হয়ে যায় আর কি। যারা রুগী হয়েছেন বা অসুস্থ হয়েছেন তারাও ভাববে যে না, আজকে অনুকূল শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের যারা ভক্তরা আছেন তারা এসে আমাদের পাশে দাঁড়িয়েছে, তারাও ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, এই কামনা করেই আমরা আজকে হাসপাতালে আসা। আমাদের ব্রত থাকবে যে সুস্থ কামনা তো আমরা করবই, আর আগামী দিনে যারা অসুস্থতার জন্য কোনো রকম ধরুন পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, আমরা গিয়ে সবাই মিলে তার পাশে গিয়ে দাঁড়াবো। এইটাই আমরা সব সবার আর কি প্রতিজ্ঞাপত্র। আর হ্যাঁ,
ঠাকুরের মূল আদর্শ তাই। মূলত আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্ত্র শিষ্য। ব্যান্ডেল সৎসঙ্গ বিহারের আজ আগামীকাল সারাদিন ব্যাপী একশো সাঁইত্রিশতম শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব পালিত হবে। তো এই উপলক্ষে আমাদের মূল উদ্দেশ্য, শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মানুষের কল্যাণ কামনাই সৎসঙ্গের একমাত্র উদ্দেশ্য। তাই মানুষ যাতে সুস্থ থাকে, সুস্থ থাকে, সুদীর্ঘ জীবন লাভ করে, মানুষের পরম মঙ্গল হয়। জীব শিব জ্ঞানে জীব সেবা, জীবকে সেবা করার মধ্য দিয়েই ঠাকুর তিনি খুশি হন। তাই আমাদের এই বিশিষ্ট গুণী মানুষের সমাবেশে আজকের আমাদের একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, তার জন্য সামান্য প্রসাদ বিতরণ করে শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শকে জগতের মাঝে তুলে ধরা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ঠাকুর যতদিন সাধারণ মানুষের মাঝে ছিলেন এই ধরনের কর্মই তিনি করে যেতেন, তার কি পথ অনুসরণ করছেন আপনারা?
একদম একদম আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেব, যিনি বর্তমান নরদেহে আছেন, শ্রী ঠাকুরের পঞ্চম প্রজন্ম, তিনি আমাদেরকে এই পথ দেখাচ্ছেন এবং মানুষের পাশে দাঁড়াতে বলছেন। মানব সেবাই হচ্ছে মানুষের জীবনের শ্রেষ্ঠ ধর্ম। শ্রী শ্রী ঠাকুর এটাই আমাদেরকে বারবার বোঝাতে।
আগামী দিনেও কি আরো কোনো কর্মসূচি আছে?
অবশ্যই অবশ্যই আমার শ্রদ্ধেয় সোনাদা যে কথা বললেন, মানুষের আত্মপীড়িত, ব্যথিত, তাপিত সমস্ত মানুষের পাশে আমরা সর্বদাই আমরা থাকব এবং আমাদের সৎসঙ্গের তরফ থেকে আমাদের যা কিছু করণীয় সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। আগামীকাল আমাদের উৎসব মণ্ডপে বিশাল খুব গুণী মানে ডাক্তারদের সমাবেশে মেডিকেল ক্যাম্প হবে, সেখানেও সমস্ত মানুষের ফ্রি চিকিৎসা, ওষুধপত্র সমস্ত রকম দিয়ে মানুষের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি।
পৌরপ্রধান অমিত রায় বলেন, সৎসঙ্গের এমন মহৎ উদ্যোগ সত্যি প্রশংসনীয়। সমাজের প্রতি তাদের এই দায়বদ্ধতা আমাদের সকলের জন্য উদাহরণ।
আজকে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে ওরা আমাদের যে কেওটাতে সৎসঙ্গ বিহার আছে সেইখানে থেকে হুগলি চুঁচুড়া হসপিটাল এবং সংশোধনাগারে ফল বিতরণের উদ্যোগ গ্রহণ করেছেন। এখানে বিপ্লব আছে, তার আছে, সবাই মিলে এই উদ্যোগ গ্রহণ করেছেন। এটা মানুষের সেবাই ঈশ্বরের পরম সেবা, হ্যাঁ, এটাই আমরা শিখে এসেছি, সেটাই ওনারা করলেন। ওদেরকে আমরা এটা কৃতজ্ঞতা এবং বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম সব জায়গাতেই ওনারা এই ফলটা দেবেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
অন্যদিকে সৎসঙ্গ ব্যান্ডেল কেওটার এক সদস্য জানান, শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে আমরা প্রতি বছর এভাবে সমাজের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবারের বাৎসরিক উৎসবেও আমরা সকলকে আহ্বান জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য।
হুগলি সংশোধনাগার, মূল সংশোধনাগারে সেখানেও বহু মানুষ দীর্ঘদিন ধরে আটকা পড়ে আছে।
অনাথ
অনাথ আশ্রম, এই সকল সমস্ত জায়গায় আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো,
বৃদ্ধাশ্রমে দিয়েছি।
বৃদ্ধাশ্রমে দিয়েছি
আমরা সাধ্যমতো চেষ্টা করছি সবার পাশে দাঁড়ানোর।
মূলত ঠাকুরের পথ অনুসরণ করাটাই আজ আপনাদের কাজ।
কতজনকে
একদম একদম ঠিক।
আজকে কতজনকে আহ, প্রসাদ বিতরণ করলেন তাও?
ষোলোশো জন।
আমাদের ষোলোশো জনের প্রসাদ নিয়ে আমরা এসেছিলাম। আমরা এখনো সদর হাসপাতালে, সদর মানে জেলে আমরা যাব, সেখানে গিয়ে সবাইকে আমরা।
দুটি অনাথ আশ্রম।
আপনার নামটা?
আমার নাম সুদীপ্ত কুমার মণ্ডল, আদিসপ্তগ্রামে থাকি। আমি সভাপতি ঋত্বিক ঠাকুরের দীক্ষাদাতা কর্মী।
এই উদ্যোগে এলাকাবাসীদের মধ্যে আনন্দ এবং কৃতজ্ঞতার অনুভূতি সৃষ্টি হয়েছে। সৎসঙ্গের এই মানব সেবামূলক কাজ শুধু উৎসবের মাহাত্ম্য বাড়ায়নি, বরং মানুষের মনের গভীরে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আদর্শের প্রভাব আরও বেশি করে ফুটিয়ে তুলেছে। Bureau report, Kolkata Mirror.
অনুষ্ঠান ছিল।
আজকে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের শুরুতে প্রথম সপ্তাহতেই আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ব্যান্ডেলের যে সৎসঙ্গ বিহার রয়েছেন, সেই সেই সৎসঙ্গ ব্যান্ডেল বিহার থেকে দাদারা এসছেন এবং আশ্রমের আবাসিক বাচ্চাদের, ছেলেদের মেয়েদের মধ্যে ফল বিতরণ করলেন এবং তাদের সাথে খুশির মুহূর্ত উপভোগ করলেন এবং বাচ্চাদেরকে আনন্দ দিলেন এবং কিছু ঠাকুরের বাণী, ঠাকুরের কথা, তাদের মূল স্রোতে ফেরানোর মতো কিছু মূল্যবান বক্তব্য দাদাদের মুখ দিয়ে বাচ্চারা শুনলো, আমরাও শুনলাম।
দার্জিলিং এর ডিস্ট্রিক্ট জাজ এসেছিলেন,
এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আজকে দার্জিলিংয়ের ডিস্ট্রিক্ট কোর্টের যে জাজ তিনি, স্যারও ছিলেন, তারও স্যারেরও খুব ভালো লেগেছে আমাদের আশ্রমের আবাসিক বাচ্চাদের, তাদের পারফরমেন্স, তাদের অনুষ্ঠান, তাদের আশা করি ভালো লেগেছে, সেটাই স্যার জানালেন।
ডিস্ট্রিক্ট জাজ।
এবং এইভাবেই দাদা আমাদের সাথে রয়েছেন এবং দাদার মাধ্যমেই সমস্ত শুভ কাজ, ভালো কাজ শুরুতেই হচ্ছে। আমরা খুশি এবং আনন্দিত আম্বেদকরের সমস্ত সদস্য সদস্যরা। এবং
কোনোদিন ভেবেছিলেন যে এইভাবে আপনারা এটাকে দাঁড় করাতে পারবেন?
ভেবেছিলাম, একটা জোর ছিলই, কারণ বিশ্বাস করতাম সৎ, মানে হ্যাঁ হ্যাঁ
আমার ভাই বোনের মনের জোর প্রচুর প্রচুর। এটুকু থেকে কিভাবে বড় করতে হয় সেটা আমরাও শিখি ওদের থেকে,
এটা ছিল, বিশ্বাস ছিল, ভরসা ছিল কাজের প্রতি।
যেটা আমি বলতে পারি।
সংস্থার সমস্ত আমাদের যারা সদস্য রয়েছেন, টিমটা রয়েছে ভীষণ স্ট্রং, কোনো রকমভাবে কোনোভাবেই কোনো কাজেই তারা পিছপা হয় না, ভয় পায় না, সাহস নয় দুঃসাহস আছে।
দিদি, এই খ্রিস্টে
এইগুলো কি ভাষায়, মানে আমার কাছে না অত ভাষা নেই যে আমি ওগুলোকে ব্যক্ত করবো, বর্ণনা করব, ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে আনন্দটা প্রকাশ কি করে করবো, ওটা বাচ্চাদের চোখে মুখে, আমাদের মুখের বই প্রকাশে আপনি বুঝতে পারছেন যে কতটা আমরা আনন্দিত, আপ্লুত এবং সত্যি আমরা মানে খুশি।
দেখা যাচ্ছে যে বাচ্চারাও কিন্তু তাদের পেয়েও একটা খুশির আহ, মরশুম তৈরি হয়েছিল যে ফুল আহ, ফুল দিচ্ছে, তারাও চাইছে যে এরকম মানুষ আসুক তাদের কাছে, নাম ছড়িয়ে পড়ছে, কি বলবেন?
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি ঈশ্বরে বিশ্বাস করি, তিনি আমাদের পথ দেখাচ্ছেন এবং মানুষের রূপ ধরে তিনি আসছেন এবং তার ইচ্ছাটাই আমাদের মাধ্যম দিয়ে প্রকাশ করছেন। আমরা তো নিমিত্ত মাত্র।
গুড গুড গুড, দারুণ দারুণ।
কি নাম?
হুম, দীপা সরকার, কন্যাণ ডক্টর বি আর আম্বেদকর সেবা সমিতির সদস্য।
আপনি?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.